হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Byom Jatrir Diary-র আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব আমের ভাপা দইয়ের রেসিপি। বেশ কয়েকদিন আগে আমি এই রেসিপিটা বানিয়েছিলাম আর খেতে অসাধারণ হয়েছিল, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমের ভাপা দই বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম মতো টক দইকে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এই জলটা ফেলবো না, জলটা অন্য কাজে লাগাবো। কী কাজে লাগাবো সেটা আপনাদের অন্য আরেক ভিডিওতে শেয়ার করব। জলটা রেখে দিলাম। আর এখানে এরপর নিয়ে নিয়েছি হিমসাগর আমের পাল্প। আমি আমের পাল্পটাকে মিক্সিতে একবার ভালো করে ঘুরিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম, আর সেই আমের পাল্পটাই এবার জল ঝরিয়ে রাখা টক দইয়ের উপর দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 থেকে 4 চামচ আমের পাল্প নিয়ে নিয়েছি। আর এরপর খুব ভালো করে জল ঝরানো যে দইটা ছিল সেই দইটার সাথে আমের পাল্পটাকে আমি মিশিয়ে নেব। আর এরপর আমি দিয়ে দিচ্ছি আমুল মিঠাই মেটের কনডেন্সড মিল্কটা। যেহেতু আমগুলো মিষ্টি আর এই মিঠাই মেটের কনডেন্সড মিল্কটাতেও চিনি থাকে, তাই আমি আলাদা করে আর চিনির ব্যবহার এখানে করিনি। এরপর আবারও খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। আর ফাইনালি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গুঁড়ো দুধ। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের পাউডার মিল্কটা ইউজ করতে পারেন। তারপর আবারও খুব ভালো করে সবকটা উপকরণকে এখানে মিশিয়ে নিয়েছি। এবার একটা টিফিন বক্স নিয়ে তাতে অল্প একটু ঘি মাখিয়ে নিয়ে পুরো ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা হয়তো দেখে আন্দাজ করতে পারছেন আমার ব্যাটারটার কীরকম থিকনেস এসছে। ঠিক এরকমই কনসিস্টেন্সি রাখতে হবে, খুব বেশি পাতলা হলে চলবে না, আবার খুব বেশি ঘন হয়ে গেলেও খেতে ভালো লাগবে না। এরপর খুব ভালো করে টিফিন বক্সটাকে এরকম ঝাঁকিয়ে নিয়ে যাতে ভেতরে বাবল না থাকে, গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে অল্প একটু জল দিয়ে টিফিন বক্সটাকে এভাবে আমি একটা বাটির উপর রেখে দিয়েছি। এরপর এরকম ঢাকনা দিয়ে লো ফ্লেমে আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো এটাকে ফুটতে দেব। আপনাদের কাছে যদি ভাপানোর স্ট্যান্ড কিছু থেকে থাকে আপনারা সেটা ইউজ করতে পারেন। তারপর আমি 12 ঘন্টা মতো এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর খুলে দেখাবো। দেখুন আমার দইটা একেবারে জমে গেছে, খুব সুন্দর টাইট হয়ে গেছে। এবার এখান থেকে আপনাদের একটুখানি দই কেটে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দরভাবে জমেছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা যারা আজকের ভিডিওটা দেখবেন বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কারণ এখনও তো বাজারে আম আছে, চাইলেই বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভ্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।